স্টার্ট। তো ফাইনালি কিন্তু চাইপাট দুর্গা মায়ের মণ্ডপের ভেতরে লাইট কিন্তু অলরেডি জ্বলে গেল। আর ওপর ও তো আজকের যে ভিডিওটা যেটা হতে চলেছে ফুল অন জোশ আর রক হতে চলেছে, কারণ আজকে চাইপাট যে দুর্গাপূজা হবে, মানুষজন তো ঘুরছে দেখে দেখে দেখছে, ঠিক আছে, যে পাগলের মতো গাড়ি চালাচ্ছি, এটা তোমরা ভুলেও কিন্তু করো না, এরকম গাড়ি কেউ চালিও না প্লিজ। আর সঙ্গে আছে আজকে আমার সঙ্গে কুত্তা, আর তার সঙ্গে আছে আমাদের অনুপদা আছে আজকে, একদম জোশ সেই লেভেল। রাস্তার মধ্যে এখন হাঁটছি, অনেকে কিন্তু উল্টো পাল্টা ভাবছে, ঠিক আছে, বাট বাট ভালো তো, তো এদিকে সবাই ভালো আছে, ওকে ওকে। তো চাইপাট I love you, আমি আসছি আর কিছুক্ষণের মধ্যে। বাবা আমি এসে গেছি। আর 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 ভাই যেহেতু বিকেল অনেকটা হয়ে গেছে, আর এখান থেকে ঠিক এরকম কিছু ভিউ পয়েন্ট তো পাবে, আর সঙ্গে তো স্কুল তো আছেই। আর হ্যাঁ, চাইপাট আর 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 কয়েকটা দিন পর মানে আঙুলের গাঁটে গোনা জাস্ট এখানটা এই রাস্তায় মানে পেরো আর মানে পেরোতে পারবো না আর, এতটা বেশি ভিড় হতে চলেছে। আর এই হচ্ছে সুন্দর একটা ছোট্ট একটা গেট, তো চলো ভেতরে এন্ট্রি করি। আর হ্যাঁ, এখানে মেলা, মেলা তো অ্যাকচুয়ালি চাইপাট হোক বা সোনাখালি হোক প্রচুর তো মেলা, মানে মেলা তো থাকা অবশ্যই, নানা রকমের খাবার দোকানদানি। নাম যেহেতু মান্নাত মন্দির, তো এখানে যে ধাগা ডুরি যে সমস্ত আমরা মান্নাত করি সেগুলো কিন্তু এখানে রাখা মানে বাঁধা হয়েছে। আর এই গাছের মধ্যেও কিন্তু অলরেডি বাঁধা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু ভেতরে ঢুকবো। আর এখানে কিছু অনেক কিছু কিন্তু ওম টোম এরকম করে রাখা আছে, মানে লাল লাল মানে মান্নাত মন্দির। তো ও বাচ্চা কাচ্চা দেখো কত, ভাই ভাই মা ভিতরে দুর্গা মা আসছে, ও এসে গেছে এসে গেছে এসে গেছে এসে গেছে। আর এই হচ্ছে ভোলে বাবা, সামনে একটা ভোলে বাবা আছে। তো ভেতর ওপর দিকে দেখতে পাচ্ছ কীরকম ওম টোম সমস্ত কিছু আছে একদম। আর এই হচ্ছে বাপ রে বাপ, মানে যতই যাচ্ছি বাঁকের পর বাঁক বাঁকের পর মানে বাঁক আর বাঁক ভর্তি ভর্তি। আর ওপর দিকে দেখো, ও ওপরটা দেখতে পাচ্ছ তোমরা নিজেরা কতটা কাজ করা হয়েছে, একদম নিখুঁত, প্রচুর প্রচুর কাজ, নানা রকম ঘন্টি ওম সমস্ত কিছু। আর এই হচ্ছে মায়ের দর্শন। ফাইনালি তোমাদেরকে চাইপাট দুর্গাপুজোর মায়ের দর্শন করিয়ে দিলাম প্রথমে। এখনই এদিকে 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 আয়। তো কুত্তা বলছিলাম, কিছু মনে করছো নাকি আগে বল? আর মনে করলো কি যায় আসে, সামনে বিয়ে আছে, ঠিক আছে, কিছু বললে কিন্তু এর বরাবর হাইজ্যাক করে নেবে আমাকে।
गजब बेइज्जती है।
এর সঙ্গে অনেকদিন পর দেখা, জাস্ট প্রচুর মজা মস্তি করেছি, ফান।
ফান, এ তো ফান হবেই একদম।
আর কেমন লাগছে কেমন তোর বল?
সেরা। এই এই থিমটা দেখে একদম চোখ ধাঁধিয়ে যাবে। রাতের বেলার ভিউটা জাস্ট অসাধারণ লাগবে কিন্তু, একদম সেরা।
এরপর চল সোনাখালি।
একদম, চলো চলো।
ए, अपने स्वरूप में आ। अभी सावधान हो जाओगे तो सब तुम्हारे गुलाम हो जाएंगे।